হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনি ফেসবুকে ট্যাগ অপশন বন্ধ করবেন। এই ট্যাগ অপশন কি? ট্যাগ হচ্ছে যে অনেকজনে দেখবেন আমাদের প্রোফাইলের মধ্যে ক্লিক করলে আপনি দেখবেন অনেকজন পোস্ট দেখা যাচ্ছে, তারা ট্যাগ করলে কিন্তু কিভাবে আমাদের ফেসবুকের আমাদের প্রোফাইলের মধ্যে ট্যাগ অপশন শো করবে। তো এই অপশনটি কিভাবে বন্ধ করবে সেটার জন্য ফেসবুক অ্যাপটি ওপেন করে নেবেন। অবশ্যই ফেসবুক অ্যাপটি ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর উপরে যে প্রোফাইল বা থ্রি লাইন অপশন দেখতে পাচ্ছেন, এখানের মধ্যে ক্লিক করে দিতে হবে। এখানের মধ্যে ক্লিক করে দেওয়ার পর উপরে যে সেটিংস নামের অপশনটি দেখতে পাচ্ছেন, এখানের মধ্যে আপনাকে ক্লিক করে দিতে হবে। সেটিংস এর মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনি একটু নিচের দিকে স্ক্রল করবেন। একটু নিচের দিকে স্ক্রল করার পর একটা অপশন দেখতে পারবেন profile and tagging. Profile and tagging নামে যে অপশনটি দেখতে পাবেন, এই অপশন আপনাকে ক্লিক করে দিতে হবে। এই অপশনে ক্লিক করে দিবেন। প্রোফাইল অ্যান্ড ট্যাগিং এই অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনার একটা অপশন দেখতে পারবেন how can post on your profile, কে কে আপনার প্রোফাইলের মধ্যে পোস্ট করতে পারবেন সেটাই দেখতে পাবেন। তো ওটার মধ্যে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দুটি অপশন আছে, একটি হচ্ছে ফ্রেন্ডস, একটি হচ্ছে অনলি মি। চাইলে আপনার ফ্রেন্ড আপনার প্রোফাইলের মধ্যে পোস্ট করতে পারবে। আর আপনি যদি চান যে কেউ পোস্ট না করে তাহলে অনলি মি দিয়ে সেভ অপশনে ক্লিক করে দেবেন। দ্বিতীয় যেটি অপশন আছে সেটা হচ্ছে who can see what others post on your profile, others কেউ আপনার প্রোফাইলের মধ্যে পোস্ট করতে পারবে কিনা, এটা হচ্ছে সেই অপশন। ওই অপশনে ক্লিক করবে আপনি অনেকগুলো অপশন দেখতে পারবেন। এক প্রথমত হচ্ছে এভরিওয়ান, দ্বিতীয়ত হচ্ছে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস, তৃতীয়টা হচ্ছে যে খালি ফ্রেন্ডস, চতুর্থটা হচ্ছে ফ্রেন্ডস এক্সপোর্ট। এর মধ্যে যদি আপনি ক্লিক করে দেন তাহলে আপনারা যাদের যাদেরকে অ্যালাউ দেবেন তারা তারাই কিন্তু আপনার এখানে পোস্ট করতে পারবে। আর তৃতীয় অপশন আছে দেখতে পাচ্ছেন, আর চতুর্থটা যদি আপনি দেন অনলি মি, তাহলে অনলি মিতে দিলে কেউ আপনার প্রোফাইলে পোস্ট করতে পারবেন। তো আমি অনলি মি দিয়ে সেভ অপশনে ক্লিক করে দেবেন। তারপর একটু নিচের দিকে স্ক্রল করে দুইটা অপশন দেখতে পাবেন। প্রথম যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই অপশন যদি আপনি চালু করেন তাহলে আপনার আপনার প্রোফাইলে যদি কেউ অনুমতি ছাড়া পোস্ট করে তাহলে আপনার প্রোফাইলের মধ্যে নোটিফিকেশন চলে আসবে। তো এই দুটি অপশনও আপনি অন করে দিতে পারেন যদি আপনার দরকার লাগে। তো এভাবে কিন্তু আপনি ট্যাগ অপশনটি বন্ধ করে রাখতে পারেন। তাহলে এই অপশনটি অফ করে রাখলে কেউ আপনার কে আর ট্যাগ করতে পারবে না। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখবেন।